আইছি আসমা সুন্দরীর কাছে, আসমার হাঁস খাইতে আইছি। আসমা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
এই যে শুরুতে তো ভুল করে ফেলাইলাম, মানে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া বললা কেন?
তো কি বলবো আমি?
না না ভালো আছি একটু কি বলো না তুমি, আবার আবার শুরু করো।
কেন বলবো না, আপনি তো ভাইয়া।
পরে কি বুঝতাছি না, মানে এই বিষয়টা এরকম হবে না আর কোন রকম হবে। তো বন্ধুরা এই যে আবারও চলে আইছি সুন্দরী আসমার কাছে। আসমা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি,
আবার আমি বুঝতাছি না তো, তোমার শিখাইতে পারতাছি না, তুমি কিভাবে হাসবে তো?
কারণ আপনি তো ভাইয়া তাই।
ঠিক আছে ভাইয়া, এখন ভাইয়া খালাতো ভাই, খালাতো ভাই ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা খালো তো ভাই।
এখন কথা হইতাছে এগুলা কি?
হাঁসের মাংস
এগুলা হাঁসের মাংস। তুমি কেমনে আমার প্রমাণ দাও এটা হাঁসের মাংস?
এই যে দেখেন লেগ পিস, এই যে হাঁসের লেগ পিস।
কি লেগ পিস? এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার গার্লফ্রেন্ডের লেগ পিস।
আপনার গার্লফ্রেন্ডের লেগ পিস এরকম ছিল ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, সে স্লিম জিরো ফিগার।
কি বলে, এটাও মনে করেন জিরো ফিগার।
এটা হাঁসের মাংস না?
হ্যাঁ হাঁসের মাংস দেশি পাতি, এইটাই পাতি দেশি।
কি হাঁস, দেশি না পাতি? পাতি হাঁস কোনটা? ও দুইটা একই না?
হ্যাঁ রাজহাঁস আমাদের এখানে বেচি না, না আমরা বেচি না, কারণ পাতি হাঁস পপুলার, পাতি হাঁস মজা, তাই এটাই বিক্রি করি।
রাজহাঁস কোনটা? বিচো না কেন? বেচো না কেন? এত সুন্দর গ্রান কেন?
কারণ আমার মায়ের হাতের রান্না।
তুমি রান্না করো না?
না আমি নারী ছাড়ি।
তুমি না আরো সত্যি আন্টি কোথায়?
আছে পিছনেই আছে।
আন্টির সাথে কথা বলি।
না আমার সাথেই বলেন।
এই যে দেখছো, আমি বলছিলাম না খালা তো ভাই বোন এখন শুরু হয়ে গেছে, মানে আমার যাইতে দিল না ওখানে, তো এত কোনো লাভ নাই। তো এখন যান, সরি মুখ দিয়ে কি বেরিয়ে গেছে, সরি এটা কি বেরিয়ে গেল, এটা কি বললাম, এটা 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 কাট করে দেন, এটা কেউ সাইডেন না, এটা সাইডেন না।
আপু
এখন এই যে হাঁস প্লেট কত করে?
তিনশো টাকা, তিনশো টাকা হাঁসের প্লেট তিনশো টাকা।
কত করে বুঝি না আমাদের ভাই, আমি বুঝলাম এটা দাম জিজ্ঞাসা করতেছি কত করে, পুরো একটা আস্ত হাঁস না তো
না আমি এই প্লেটের দাম বলছি, এই প্লেটের দাম তিনশো টাকা।
প্লেট না রে ভাই, প্লেট না, এই যে মাংস আছে এগুলোর দাম।
আচ্ছা এই প্লেটে যে মাংসটা আছে হাঁসের, এটার দাম তিনশো টাকা।
হ্যাঁ কত?
তিনশো টাকা,
ষাট টাকা। এত কমে বেচো?
তিনশো টাকা।
কি তিনশো?
হ্যাঁ কান পরিষ্কার করেন।
আমি বুঝলাম না, মানে এটার দাম ষাট টাকা, তিনশো টাকা।
তিনশো, তিন শত টাকা।
আচ্ছা এটার সাথে আর কি কি দিবা?
এটার সাথে খোলা জালি পিঠা আছে, চালের রুটি আছে বিশ টাকা করে।
তোমার কোনো মানে বান্ধবীর নাম্বার দিবা না?
কেন
মানে এই যে এটা হাঁস খামো, এরপর একটু কথা বললাম।
আমি বিজনেস করতে আসি, আমি কি ঘটকগিরি করতে আসছি নাকি?
আরে ভাই বুঝলাম না, মানে কথা বললাম যে ভাই আমি হাঁস খাইতে আসছো, এটা
না না না, কোনো লেনা দেনা নাই, আদান প্রদান বা বিনিময় নাই।
এখন ব্যবসা কেমন হইতাছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো যাচ্ছে, আপনাদের দয়ায় মোটামুটি ভালো যাচ্ছে।
মোটামুটি ভালো যাইতাছে না? মাসে কি মানে তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা ইনকাম হইতাছে তো না?
ও দোয়া করেন ভাইয়া আমি ওই লেভেলে যাই আর আপনাকে আমি দাওয়াত দিব সেদিন।
না যদি এরকম ইনকাম হয় তাহলে দোয়া করবো না, আমি তোমার নিয়ে যাবো। মানে আমার আমার তো কিছু একটা করতে হইব তাই না?
ভাই you are brilliant.
তাহলে চলো আসো।
নো thanks, আমি এখানে ঠিক আছি।
আমি তো ব্রিলিয়ান্ট, তুমি বললা।
না আমি বিজনেসে ঠিক আছি, আপনি ব্রিলিয়ান্ট, বাট আমি ব্রিলিয়ান্ট না, আমি বিজনেসে ঠিক আছি।
এই যে হাঁসটা দিলে আমি নিয়ে যাই না,
আর ইয়ে আপনার তিনশো টাকা ভাইয়া দিয়ে যান, তিনশো টাকা দিয়ে যান।
বুঝি নাই? আমার পিএস রে পাঠাই দিতেছি, হে দিয়া দিব না।
এ পার্সোনাল সেক্রেটারিও আছে ভাইয়া। না আপনি দিয়ে যান, আমি আপনারে চিনি, আপনার পিএস তো চিনি না।
আমারও তো তুমি চিনো, আমিও জানি তাই না, একটা সম্পর্ক আছে তিন মাস তেরো দিন আগে।
হ্যাঁ আরে ভাই বোনের সম্পর্ক তো তিন মাস তেরো দিনে এ কথা কেন আসবে?
আমি তো সেটাই বললাম, তুমি কোনটা ভাবছো? মানে তিন মাস তেরো দিন আগে থেকে আমাদের সম্পর্ক।
না না ভাই বোনের সম্পর্ক আছে।
ঠিক আছে তাহলে হাঁসটা দিবে না? টাকা নাই তো আমার কাছে।
আচ্ছা ভাইয়া না নিলে আর কি আর করো, আমি জায়গা।
শালা টাকা নাই দেখে খাবারটা দিল না রে ভাই,
আচ্ছা আরেকদিন আমি ফ্রি খাওয়াবো, সেদিন আইসেন।
চিন্তা করছো? আর জীবনও খাইতে আমু না।